নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মাছের তো বিভিন্ন রকম রেসিপি করে আমরা খেয়েছি, কিন্তু এই মিষ্টি কুমড়ো দিয়ে মাছের রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবে, মানে খুব সুন্দর লাগবে, অপূর্ব স্বাদের হবে। আর কুমড়োটা খুবই মিষ্টি, তো কুমড়োটাকে বেশ মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। রুই মাছ আছে, হলুদ আর লবণ মাখানো ছিল, তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। তো বেশ লাল করে ভেজে নেব। তো তারপরে আছে বেগুন আছে, একটা মাঝারি সাইজের বেগুন আছে, বেশ নরম বেগুন। আর আছে দুটো আলু, বেশ মোটা মোটা করে কাটা আলুগুলো, মানে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। তো সব সবজিগুলো আছে। আর মশলার মধ্যে আছে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, ছটা সাতটার মতো কাঁচা লঙ্কা আছে, আর একটা বড় সাইজের টমেটো আছে। তো আদা রসুন একটু পেস্ট আছে। তো এখানে প্রথমে আলুগুলো একটু বেশ আবার তেল দিয়েছি কড়ায়, তেলে একটু ভেজে নেব। তো আলুগুলো ভাজা ভাজা হলে এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দেবো। খুবই মিষ্টি কুমড়োটা, আর মিডিয়াম সাইজে করে কাটা, খুব মোটাও নয় খুব সরুও নয়। তো আলু আর কুমড়োটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো কুমড়ো আলুর মধ্যে। একটু বেশ কুমড়ো আলুটা ভাজা ভাজা হবে, তারপরে বেগুনটাকে দিয়ে দেবো। আলুটা বেশ লাল হয়ে গেছে, কুমড়োটাও বেশ ভাজা হয়ে গেছে। তো বেগুনটাকেও ভেজে নিলে খেতে ভালো লাগবে। তো বেগুনটা দিয়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, সবজিগুলো তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ে আবার আমি তেল দিয়েছি, সাদা তেলেই হচ্ছে। তো লাস্টে নামানোর আগে সর্ষের তেল দিয়ে নামাবো। তো এখানে আমি সাদা তেল দিয়েছি দু চামচের মতো, বড় চামচের দু চামচ। তারপরে একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা বড় সাইজে পেঁয়াজ কুচানো সরু সরু করে কাটা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি, আর হচ্ছে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো।
আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে লাল করে বেশ ভেজে নেব। এরপরে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো টমেটোটাকে একটু লবণ দিয়ে প্রথমে বেশ ভালো করে পেস্ট করে নেব তেলের মধ্যে। এরপরে যে মশলাগুলো দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, লবণটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দেবো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তো লঙ্কা গুঁড়োটা আমি দেবো না, তোমরা চাইলে দিতে পারো। কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল, কাঁচা লঙ্কার তরকারিও কিন্তু খুবই টেস্টি হয়। আর এখানে একটা শুকনো লঙ্কাও রয়েছে। এরপরে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো দিয়ে দেবো, ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। খুব বেশি জল দেব না, একটু গ্রেভি টাইপের হবে সেই মতো জলটা দেব। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি জলটা দিয়ে দেব। এরপরে ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু সবজিগুলো সবই ভাজা রয়েছে। তো পাঁচ মিনিটের মতো ঢাকা দেবো, তারপর ঢাকনা খুলে মাছটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নেড়ে দেবো, মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবে দেবো। ফুটে উঠলে পরে কাঁচা সর্ষের তেল দিয়ে এক চামচের মতো কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রুই মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।